কলকাতা হাইকোর্টের নির্দেশে SSC একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিল, যারা SSC-র ওয়েবসাইটে সময় মতো ক্যাটাগরি আপডেট করতে পারোনি, এর ফলে কাট অফ ক্লিয়ার করতে পারোনি, কল ফর ভেরিফিকেশনে নাম নেই, ইন্টারভিউ লিস্টে নাম নেই, তোমরা অবশ্যই আজকের মধ্যেই তোমরা ওয়েবসাইট ভিজিট করে তোমাদের ক্যাটাগরি আপডেট করে দেবে। SSC একটি সুযোগ দিয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, যার জন্য এই নোটিশটা দিল। তোমরা নোটিশটা পড়ে নাও, দেখতে পারবে। 17 তারিখ, মানে আজকে থেকে 17 তারিখ, কালকে ওয়েবসাইট আবার কী হয় আজকের মধ্যে তোমরা করে দাও। 17 তারিখ 8:30 পর্যন্ত তোমরা সময় পাবে ক্যাটাগরি আপডেট করার জন্য। তো আজকের মধ্যে তোমরা সবাই ক্যাটাগরি আপডেট করে দাও, লাস্ট সুযোগ। যারা টেনশনে ছিলে, ডাক পাওনি ক্যাটাগরির জন্য, অবশ্যই তোমরা ক্যাটাগরি আপডেট করে দাও আর শেয়ার করো। লাস্ট সুযোগ। তো এই ছিল নোটিশ।